মহাসমারোহে আয়োজিত হল ৮ম বর্ষ আলিপুরদুয়ার জেলা ক্রীড়া প্রতিযোগিতা। আলিপুরদুয়ার জেলার সকল সরকার পোষিত প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে এদিন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বসে এই প্রতিযোগিতার আসর। সোমবার সকালে জাতীয় পতাকা উত্তোলনের পর শুরু হয় ৮ম বর্ষ জেলা ক্রীড়া প্রতিযোগিতা। এদিন উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি পরিতোষ বর্মন, আলিপুরদুয়ার জেলা বিদ্যালয় পরিদর্শক আসানুল করিম, ছিলেন ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষ রায়, ফালাকাটা পুরসভা চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরী, ছিলেন জটেশ্বর উচ্চ বিদ্যালয়ের কার্যকরী কমিটির সভাপতি দেবজিৎ পাল সহ বিশিষ্টজনেরা।
12টি সার্কেল আছে, 12টির প্রত্যেকটি এই খেলায় আজকে অংশগ্রহণ করেছে এবং 400 স্টুডেন্ট, ছাত্রছাত্রী তারা এই খেলায় অংশগ্রহণ করছে।
অষ্টম বর্ষ প্রাথমিক বিদ্যালয়ে
আজকে শুরু হলো, আগামীকাল তার সমাপ্তি হবে, কালকে সারাদিন হবে, তারপর পুরস্কার বিতরণের পরে সমাপ্ত।
বাছাই পর্বের দৌড়। মলয় সরকার।